এখান থেকে আর মোটামুটি ওই এক থেকে দেড় কিলোমিটার হবে।
বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা জুন, আঠেরোই চৈত্র, শনিবার, আর সময় সন্ধ্যে সাতটা। তো আজকে আমি আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আর আমি আজকে যাব আমাদের এখানে মানে বাড়ি থেকে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে একটি মা কালীর পূজা হচ্ছে। তো ওটা হচ্ছে মানে জায়গাটার নাম মরশাল। আপনারা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন। তো চলুন একদম সেখানে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি চলে এলাম শ্যামপুরে, আর এখন আছি শ্যামপুর মার্কেটের মধ্যে আছি। আর আমি শ্যামপুর থেকে যাব আটান্ন গেট রোডের দিকে। বন্ধুরা, সময় সন্ধ্যে সাড়ে সাতটা, আর আমি দাঁড়িয়ে আছি মানে শ্যামপুর থেকে মানে কিছুটা মানে এগিয়ে, আর এখান থেকে আর মোটামুটি ওই এক থেকে দেড় কিলোমিটার হবে।
আমি চলে এলাম পূজা মণ্ডপের সামনে, আর আমি চলেছি আলোকসজ্জার মধ্য দিয়ে। আর আমার ডান দিকে রয়েছে পূজা মণ্ডপ, আর ঠিক বাঁ দিকে রয়েছে এই রকম একটি বড় মাঠ। আর এইটা হচ্ছে এইখানকার আটচালা, আর আটচালাটা বিশাল বড়, আর ঠিক তার পাশেই এই রকম পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। আজকের পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পর্বে খুব তাড়াতাড়ি।